আজকের বাংলাদেশে দাঁড়িয়ে আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমাদের প্রতিটি বড় সিদ্ধান্তের পেছনে দিল্লির ছায়া ঘোরাফেরা করে? কেন এক দেশ সীমান্তে আমাদের নাগরিককে গুলি করেও কোনো দায় স্বীকার করে না? কেন একচেটিয়াভাবে তিস্তা, গঙ্গা, ফেনী সব নদীর পানি আটকে রাখা হয় আর আমরা শুধু চুপচাপ দেখে যাই? আজ যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে আপনি কি সত্যিই স্বাধীন, তখন বুক ফুলিয়ে বলার মতো কোনো ইতিহাস কি আপনার জানা আছে? একটা ইতিহাস যেটা প্রমাণ করে বাংলা কখনো কারো গোলাম ছিল না, আর হবেও না। এই বাংলার বুকে একদিন গড়ে উঠেছিল একটি গর্বিত মুসলিম সালতানাত, বাংলা সালতানাত, যেখানে আমরা কোনো অনুমতি নিয়ে রাজ্য করিনি, বরং আমাদের যারা শাসন করতে চেয়েছে তাদের চোখে চোখ রেখে আমরা বলেছিলাম, এই বাংলা আমাদের, বাংলা বাংলা থাকবে, দিল্লির না, কারো না। আজকে আপনি জানবেন সেই ইতিহাস যেটা শুধু রাজনীতির কথা না, এটা একটি জাতির আত্মপরিচয়ের গল্প। 1342 সাল, তখন উপমহাদেশে চলছে তুগলক বংশের রাজত্ব। তাদের ক্ষমতা তখন দুর্বল এবং প্রশাসন ছিন্ন ভিন্ন। এই সুযোগে বাংলার গভর্নর শামসুদ্দিন ইলিয়াস শাহ ঘোষণা দেন, বাংলা আর দিল্লির অধীনে থাকবে না, বাংলা হবে স্বাধীন। তিনি শুধু বিদ্রোহ করেননি, তিনি তৈরি করেছিলেন বাংলা সালতানাত, একটি স্বাধীন শক্তিশালী রাষ্ট্র। রাজধানী ছিল গৌড়, ভাষা বাংলা ও ফার্সি, নিজস্ব সেনাবাহিনী, মুদ্রা, বিচার ব্যবস্থা সবই আলাদা। তিনি গৌড়, সাতগাঁও, সোনারগাঁও এই তিন অঞ্চল একত্রিত করে প্রথমবারের মতো বাংলা নামে একটা ঐক্যবদ্ধ রাজ্য করে তোলেন। ইলিয়াস শাহ শুধু যুদ্ধ জিতেননি, তিনি বাংলার ভেতরেই সৃষ্টি করেন এক সাংস্কৃতিক জাগরণ। নিজ নামে মুদ্রা চালু করেন, যেখানে লেখা থাকত আল সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, সুলতানি বাংলা। এই প্রথমবারের মতো বাংলা শব্দটি রাষ্ট্রীয়ভাবে ব্যবহৃত হয়। তিনি ছিলেন ধর্মীয়ভাবে সহনশীল। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় তার শাসনে ছিল নিরাপদ। তারপরে তার পুত্র সিকান্দার শাহ ও তার বংশধরেরা সে রাজত্ব টিকিয়ে রাখে বহু বছর। বাংলা সালতানাতের সময় গড়ে ওঠে এক আধুনিক শহর, গৌড়। ইতিহাসবিদরা বলেন গৌড় একসময় লন্ডন বা কায়রোর চেয়েও বড় শহর ছিল। এই সময় নির্মিত হয় আদিনা মসজিদ। মালদায় এটি ছিল উপমহাদেশের অন্যতম বড় মসজিদ। ষাট গম্বুজ মসজিদ বাংলার নিজস্ব স্থাপত্যের প্রতীক। অসংখ্য মাদ্রাসা, রাস্তা, দিঘি ও কেল্লা গড়ে ওঠে। দিল্লি সুলতানরা বহুবার চেষ্টা করেছিলেন বাংলাকে পুনরায় দখল করতে। তারা বুঝতে পারছিল বাংলা শুধু শক্তিশালীই হচ্ছে না, বরং রূপ নিচ্ছে একটি স্বতন্ত্র জাতিসত্তায়। কিন্তু বাংলা সুলতানরা সব আক্রমণ প্রতিহত করেন। আসাম, আরাকান, আরব বিশ্বে গড়ে ওঠে বাণিজ্য। বহির্বিশ্বে বাংলা পরিচিত হয়ে ওঠে সুলতানেট অব বাংলা নামে। 1490 সালের পর বিভিন্ন বংশের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়ে যায়। একসময় হাবশি সৈন্যরা ক্ষমতা দখল করে নেয়। এই ভেতরের বিভাজনই একসময় বাংলাকে দুর্বল করে তোলে। 1576 সালে মুঘল সেনাপতি মানসিংহ বাংলা দখল করেন। সালতানাতে সূর্য তখন অস্ত যায়। তবে বাংলা কখনো মাথা নত করেনি। মুঘলদের বিরুদ্ধে বারংবার বিদ্রোহ করেছে। 1757 সালে পলাশির যুদ্ধে বাংলার রাজনৈতিক স্বাধীনতা হারায়, কিন্তু আত্মমর্যাদা হারায় না।
বাংলার সাধারণ মানুষ দাঁড়িয়ে যায় নীল বিদ্রোহ, কৃষক আন্দোলন, ভাষা আন্দোলনের মতো সংগ্রামে। বাংলা কখনো মুখ বুজে সহ্য করেনি। 1947 সালে আমরা এক বিভক্তির শিকার হই। পূর্ব বাংলা হয়ে যায় পূর্ব পাকিস্তান। ধর্মের নামে গঠিত সেই পাকিস্তান আমাদের ভাষা, সংস্কৃতি, অধিকার কোনো কিছুই গুরুত্ব পায়নি। উর্দু চাপিয়ে দেওয়া হয়, অর্থনৈতিকভাবে বঞ্চিত করা হয়। তখন বাঙালিরা আবার বলেছিল, আমরা বাঙালি, আমাদের ভাষা থাকবে বাংলা। 1952 থেকে 1971 সবই ছিল সেই আত্মমর্যাদার উত্তরণ। আমরা শুধু শাসক পাল্টাইনি, আমরা ইতিহাসের ধারা বদলে দিয়েছি। আজ স্বাধীনতার 50 বছরের বেশি সময় পরও আমাদের পররাষ্ট্রনীতি যেন এখনও দিল্লির অনুমোদনের অপেক্ষায় থাকে। তিস্তার পানি চুক্তি আজও হয়নি। সীমান্তে হত্যা, গরু পাচার আর দ্বিমুখী নীতি, ব্যবসা বাণিজ্যে একতরফা সুবিধা, বাংলাদেশের সংস্কৃতিতে ভারতীয় দখলদারিতা। তাহলে প্রশ্ন, আমরা কি সত্যিই স্বাধীন, নাকি আমরা এক বিনা ঘোষণার উপনিবেশ? এই প্রশ্নই আমাদের ইতিহাস চর্চাকে জরুরি করে তোলে। আপনি যদি বাংলাদেশি হন, তাহলে এই ইতিহাস আপনার অস্তিত্ব। আপনি সেই জাতির উত্তরসূরি যারা বারবার শোষণ আর বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে। আপনি সেই বাঙালি যে নিজের শিকড় জানে আর জানে গোলামি আমাদের জন্য নয়। আমাদের পূর্বপুরুষেরা গড়ে তুলেছিলেন এক স্বাধীন সালতানাত, নিজের নামে, নিজের অধিকার নিয়ে। আজও যদি মাথা উঁচু করে বাঁচতে চান, তাহলে এই ইতিহাস ভুলে যাবেন না। এই ইতিহাস যদি আপনাকে নাড়া দেয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন ডেইলি ফিচার ওয়ার্ল্ড। আমরা বলি সেই ইতিহাস যেটা অন্যরা ভুলিয়ে দিতে চায়।